এই ব্যস্ততার জীবনে এসে, কর্মজীবনে এসে আর সকালবেলা দেখা হয় না, কারণ সকাল অনেক দিন থেকে দেখা হয়নি। ছোটোবেলায় খুব খুব সকালে উঠতাম এবং ঘোরাফেরা করতাম। আজকে কিন্তু অনেক দিন পরে এত সুন্দর একটি সকাল দেখ। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে যাচ্ছি কোনো এক অজানা জায়গায়। এত সকালে ওঠার কারণ বুঝতেই পারছেন, কোনো এক রহস্য আছে। সেই রহস্যটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমি বাসা থেকে বের হওয়ার পরে দেখছি একটা রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে আছে। মামাটি আমার বাসার নিচে সব সময় দাঁড়িয়ে থাকে। মামাটি খুবই খুবই ভালো। আর আমি যখন নিচে নামি, মামা আমাকে বলে যে মামা চলে আসো, আমি যাই তোমাকে নিয়ে। আর মামাকে কাছে পেয়ে তো আমারও অনেক ভালো লাগলো, কারণ পরিচিত রিক্সাওয়ালা পেলে আমার আরও বেশি ভালো লাগে। কারণ আমি সবসময় রিক্সায় উঠে রিক্সাওয়ালাদের সাথে গল্প করি, আর গল্প করতে আমার খুবই খুবই ভালো লাগে তাদের সাথে। আর যাইতে লেগে দেখলাম আমার বাড়ির পাশে যেই বাজারটি আছে, এইখানে অনেক অনেক বাজার বসে গেছে, কাঁচা বাজার। সকালে অনেক কিছু এখানে পাওয়া যায়। সো গাইজ, অবশেষে আমি চলে আসছি রাজশাহী রেল স্টেশনে। রাজশাহী রেল স্টেশনে এসেছি, বুঝতেই পারছেন আমি ট্রেনে চড়ে কোথাও যাব। আর এত সকালে ট্রেনে চড়ে কোথায় যাচ্ছি আমি। আর সকালবেলা বুঝতেই পারছেন পুরো রেল স্টেশন ফাঁকা ছিল আর রাস্তাঘাটও ফাঁকা ছিল। খুবই খুবই আমার ভালো লাগছিল এত ফাঁকা শহর আর এর আগে কখনো সকালবেলা দেখি নাই। কারণ ঘুম থেকেই তো উঠি আমি প্রায় 9টার দিকে। 9টার সময় উঠে অফিসে যাই, তারপরে আবার অফিস থেকে আসি, এসে আবার ব্যস্ত হয়ে যায় বিভিন্ন কাজকর্ম। রাজশাহী রেল স্টেশনে এসে দেখছি যে রেল স্টেশনও অনেকটা ফাঁকা বসে আছে। এখানে অনেক অনেক মানুষ, কারণ তারা ঢাকা থেকে এসেছে, এখানে বসে ঝিমাচ্ছে একটু। তারপরে আমি যেই ট্রেনে যাব সেই ট্রেনটি চলে এসেছে। অলরেডি ট্রেনে আমি সিট পেয়েছি, কারণ জানালা দিয়ে আমার ব্যাগটি একটি আঙ্কেলকে দিয়েছিলাম যে আঙ্কেল ব্যাগটি নিয়ে আমার জায়গাটি করে রাখেন। আর আজকে ট্রেনটি কিন্তু অনেক অনেক ফ্রি ছিল। এর আগে আমি একবার ট্রেনে গিয়েছিলাম, সেই জায়গায় কিন্তু অনেক ভিড় ছিল, বাট আজকে দেখছি যে অনেকটাই ফাঁকা ট্রেন। রমজান মাসে কিন্তু মানুষ সেরকমভাবে বাইরে যায় না বা ঘোরাফেরা করে না, রোজার সময় মানুষ ক্লান্ত থাকে, এই জন্য মনে হয় ট্রেনটি ফাঁকা পড়ে আছে। আর যাইতে লেগে দেখছি এত এত সুন্দর দৃশ্য, আর গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক অনেক ভালো লাগছিল। আর চারিদিকে শুধু খেজুর গাছ। আমি এর আগে যখন সেই জায়গাটিতে গিয়েছি সেখানেও কিন্তু এরকম পরিবেশ দেখতে পেয়েছি। আমি কিন্তু অলরেডি আমার গন্তব্য স্থানে চলে এসেছি এবং তারপরে একটি রিক্সা নিয়েছি। রিক্সায় চড়ে আমি তারপরে যাচ্ছি। রিক্সাওয়ালা মামাটি আমার কাছে ডাবল ভাড়া নিয়ে বলছে আপনাকে একা নিয়ে যাব, কিন্তু আমাকে একটু ডাবল ভাড়া দিতে হবে। আমি তাতে কিন্তু রাজি হয়ে গিয়েছিলাম। মামাকে নিয়ে আমি বলছি চলেন মামা। মামার সাথে গল্প করছিলাম। মামার ছেলেটি নাকি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছে, মাস্টার্সও কমপ্লিট করেছে। মামা অনেক কষ্ট করে তাদেরকে পড়াশোনা করিয়েছে। খুবই খুবই ভালো লাগলো মামার গল্পগুলা শুনে। আর আমি গ্রামের মধ্যে দিয়ে রাস্তাগুলো অনেক অনেক এনজয় করছিলাম। আপনাদের সবাইকে বলেই দিই, কারণ আমি যাচ্ছি কাদিরাবাদ ক্যান্টনমেন্টে, রাজশাহী কাদিরাবাদ ক্যান্টনমেন্ট। এটাতে আমার একটু কাজ আছে, আমার কোম্পানির কাজ, এই জন্য আমাকে যেতেই হবে। আর কাজটি বেসিক্যালি আমি নিয়েছিলাম, কারণ ট্রেনে চড়ে যাইতে আমার খুব ভালো লাগে আর ট্রেনে ঘোরাফেরা করতেও খুব ভালো লাগে। আমাকেও বলা হয়েছিল তুমি যে কাজটি করে আসো, এই জন্যই আমি গিয়েছিলাম ক্যান্টনমেন্টে। এর আগেও এসেছি, এত ভালো লাগে ক্যান্টনমেন্টের গেটটি দেখতে আরও বেশি ভালো লাগে। সো গাইস, দেখেন কত সুন্দর ক্যান্টনমেন্টের গেট, এত সুন্দর গেট দেখে আসলে মুগ্ধ হয়ে যাওয়ার কথা। কার কেমন লাগলো জানি না, তবে আমার খুবই খুবই ভালো লেগেছে সকালের জার্নিটা। সকালবেলা উঠে এরকমভাবে জার্নি করাটা অনেক অনেক স্বাস্থ্যের জন্য ভালো। সো গাইস, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে।